শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর পুরোপুরি ভেঙে পড়ে ট্রাফিক ব্যবস্থা। রাস্তাঘাটে কোথাও কোনো পুলিশ দেখা যায় না। সড়ক নিয়ন্ত্রণে বাধা হয়ে ট্রাফিকের জায়গায় শিক্ষার্থীরা অবতরণ করে ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্ব কাঁধে তুলে নেন। এর ফলে বিভিন্ন মোড়ে মোড়ে বিভিন্ন গাড়ি তল্লাশি চালান শিক্ষার্থীরা। হঠাৎ একটি গাড়ি থামিয়ে সেখানে তল্লাশি করতে গিয়ে দেখা যায় গাড়ির পেছনে মালামালের জায়গায় একটি মেয়েকে বসিয়ে রেখেছে। পরবর্তীতে ওই মালিককে জিজ্ঞেস করা হলে সে উত্তর দেয় সেই মেয়েটি নাকি তার বাসার গৃহকর্মী, তাদের সাথে শপিং করতে গিয়েছিল, কিন্তু গাড়িতে পর্যাপ্ত জায়গা থাকার পরও তারা সেই মেয়েটিকে তাদের পাশে বসতে দেয়নি। এরপর যখন শিক্ষার্থীরা তাকে জেরা করে তখন সে কোনো ধরনের উত্তর দিতে পারেননি। পরবর্তীতে তার ভুল হয়ে গেছে এই কথা স্বীকার করে গাড়ির ভিতরে বসানো হয় মেয়েটিকে। অমানবিক এই ঘটনাটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর ভাইরাল হয়। এতে গাড়ির ওই মালিককে ধিক্কার জানাচ্ছেন সবাই। সবাই বলছেন কতটা অমানবিক হলে মানুষ এরকম একটি কাজ করতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বর্ণনা করে লিখেন, একটা মেয়ে তাদের বাসায় কাজ করে, তাদের হেল্পিং হ্যান্ড হিসেবে তারা বাজার থেকে শুরু করে শপিং মল ইত্যাদি যেসব জায়গায় হেল্প করা প্রয়োজন ওইসব জায়গায় নিয়ে যায় কাজ করার জন্য। মূলত তারা গাড়ি নিয়ে শপিং মল থেকে বাসার উদ্দেশ্যে যাচ্ছিল। আমাদের শিক্ষার্থীরা ট্রাফিকের দায়িত্বে কাজ করছিল। তখন সন্দেহভাজক মনে করায় গাড়িটি চেক করায় এবং গাড়ির পেছনের বক্সে দেখে একটা মেয়ে বসে আছে। পরে জিজ্ঞাসা করায় পরিচয় দেয় এটা তাদের হেল্পিং হ্যান্ড। দুঃখের বিষয় হলো গাড়িটিতে মাত্র দুইজন মানুষ ছিল, পুরো গাড়িটি ফাঁকা ছিল, কিন্তু মেয়েটির বসার জায়গা হলো না। সত্যি মানুষ এতটা নিচে নামতে পারে? মনুষ্যত্ববোধ বলতে কিচ্ছু নেই। ধনী হয়ে পয়সাওয়ালা হয়ে নিজেদের অহংকারের শীর্ষে নিয়ে গেছে তারা। আর তাদেরকে অহংকারের জন্য শুভকামনা জানাই।